আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের সেকেন্ড মেরিট কবে নাগাদ প্রকাশিত হতে পারে এই সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়, যেখানে সেকেন্ড মেরিট কবে প্রকাশিত হবে, কখন প্রকাশিত হবে, কিভাবে তোমরা রেজাল্ট চেক করবে, পাশাপাশি প্রথম মেরিটে যারা চান্স পেয়ে ভর্তি হয়েছ এবং মাইগ্রেশন অন করেছিলে তাদের রেজাল্টের ব্যাপারেও তথ্য এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা সেই নোটিশটি দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই বিজ্ঞপ্তিটি। বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন অর্থাৎ মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় মেরিট লিস্ট আগামী চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ বিকেল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল তোমরা দুইভাবে দেখতে পাবে, একটি হচ্ছে এস এম এস এর মাধ্যমে, অন্যটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। অনেক সময় ওয়েবসাইটে চেক করাটা দুরূহ হয়ে যায়, সার্ভার অনেক বিজি থাকে, অনেক বেশি চাপ থাকে, তাই অনেকেই রেজাল্ট দেখতে পান না। আমি চান্স পেলাম কি পেলাম না এই বিষয়টা অনেকে বুঝতে পারেন না। তাদের জন্য এস এম এস একটি ভালো পদ্ধতি হতে পারে। যে কোনো মোবাইলের অপারেটরের সিম হলেও চলবে। তোমার মোবাইলের মেসেজ অপশনে যাবে, গিয়ে লিখবে এন ইউ, ছোটো হাতের অবশ্যই, স্পেস দিবে এইটি এইচ এন, স্পেস দিবে, তোমার রোল নাম্বারটি বসাবে। এই রোল নাম্বারটি হচ্ছে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সময় যে রোল নাম্বারটি পেয়েছিলে সেই রোল নাম্বারটি দিতে হবে। পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এবং ফিরতি এস এম এসে তুমি রেজাল্টটি দেখতে পাবে। তবে অবশ্যই এই এস এম এসটি যেই দিন রেজাল্ট প্রকাশিত হবে বিকেল চারটার পরে তুমি এই এস এম এসটি করতে পারবে, এর আগে করলে কোনো লাভ হবে না। এছাড়া ওয়েবসাইটের মাধ্যমে তুমি রেজাল্টটি চেক করতে পারবে। যদিও ওয়েবসাইটে বলা হয়েছে রাত নয়টায়, কিন্তু আসলে চারটা থেকেই ওয়েবসাইটে রেজাল্টটি অ্যাভেলেবেল হয়ে যায়। এছাড়া আরেকটি কথা এখানে উল্লেখ করেছে, যারা গত শিক্ষাবর্ষে কোথাও ভর্তি হয়ে আছো তাদের অবশ্যই একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আগের ভর্তিটি বাতিল করে এরপর নতুন ভর্তি, অর্থাৎ যদি এবার চান্স পেয়ে থাকো তাহলে, অর্থাৎ দ্বিতীয় মেরিটে চান্স পেলে তারপর সেখানে তুমি ভর্তি হতে পারবে। এবারে আমরা আসি টাইম ফ্রেমগুলো, ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ থেকে তিন আট দুই হাজার পঁচিশ। যদিও এখানে চব্বিশ তারিখে রেজাল্ট প্রকাশিত হচ্ছে, কিন্তু মূলত কার্যক্রম অর্থাৎ আবেদন কার্যক্রম, ফর্ম ফিল আপ, এই কার্যক্রমগুলো মূলত ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, ছাব্বিশ জুলাই থেকে, এবং সেটা চলবে তিন আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। প্রথম মেধা তালিকায় যাদের সাবজেক্ট পরিবর্তন হবে তাদের ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ থেকে তিন আট দুই হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে অনলাইনে তোমরা লগ ইন করে তোমাদের একটি ফর্ম থাকবে, সেই ফর্মটি তোমাদেরকে ডাউনলোড করে কলেজে জমা দিবে এবং নতুন যে সাবজেক্টটি তুমি পেয়েছো সেই জায়গায় তুমি ক্লাস শুরু করে দেবে। এক্ষেত্রে তোমাকে অতিরিক্ত কোনো ফি দিতে হবে না, কোনো নিশ্চয়নের কোনো ব্যাপার নাই। আর যদি বিষয় পরিবর্তন না হয় তাহলে আগের ভর্তিটাই, আগের যে ভর্তিটি হয়েছে যে সাবজেক্টে সেটাই বহাল থাকবে। আর সাবজেক্ট যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু আগের সাবজেক্টে তুমি ফেরত যেতে পারবে না, অর্থাৎ নতুন যে সাবজেক্ট পাবে সেটাই তোমাকে পড়তে হবে।
এই গেল যারা বিষয় পরিবর্তন, যারা সেকেন্ড মেরিটে প্রথমবারের মতো চান্স পাবে তাদেরও ছাব্বিশ সাত দুই হাজার পঁচিশ থেকে তিন আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ চান্স পেলে ওখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে যদি তুমি ভর্তি হতে চাও। সাতাইশ সাত দুই হাজার পঁচিশ তার একদিন পর থেকে চার আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত যারা চান্স পেয়ে সেকেন্ড মেরিটে কোনো কলেজে ভর্তি হবে তাদের অবশ্যই ভর্তির টাকা পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ফি, এর সাথে তোমার কলেজের ফি সব মিলিয়ে তোমাকে কলেজে চলে যেতে হবে এবং তোমার কাগজপত্র জমা দিয়ে তোমাকে ভর্তি হয়ে আসতে হবে। এরপর সাতাইশ সাত দুই হাজার পঁচিশ থেকে ছয় আট দুই হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে কলেজ কর্তৃপক্ষ তোমার কাগজপত্র সব কিছু যাচাই বাছাই করবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে তোমার ভর্তিটা কনফার্ম করে দিবে, অর্থাৎ নিশ্চয়ন করে দিবে। এরপর সাতাইশ আট দুই হাজার পঁচিশ থেকে তেরো আট দুই হাজার পঁচিশ এই সময়টুকুর মধ্যে কলেজ কর্তৃপক্ষ তুমি যে টাকাটি দিয়েছো তার মধ্যে থেকে একটি অংশ তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া সেকেন্ড মেরিটে যদি আমার চান্স না হয় তাহলে করণীয় কি? সেকেন্ড মেরিটে যদি চান্স না হয় তাহলে অপেক্ষা করবে কোটা রেজাল্টের জন্য। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আমার তো কোটা রেজাল্ট, আমার তো কোটাই নেই, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করবে। রিলিজ স্লিপ অগাস্ট মাসেই দিবে এবং হয়তোবা থার্ড উইকে রিলিজ স্লিপের ব্যাপারে আপডেট আসতে পারে, ইনশাল্লাহ তোমাদেরকে আমি জানিয়ে দিব। আর রিলিজ স্লিপ দুইটা দিবে, first release slip, second release slip. প্রতিটি রিলিজ স্লিপে তুমি পাঁচটি করে কলেজে আবেদন করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজ, কোনো টাকা পয়সা লাগবে না, কাগজপত্র কোথাও জমাও দিতে হবে না। আর সেকেন্ড মেরিটে চান্স পেলে কি হবে, না পেলে কি হবে, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আগামীতে ভিডিও থাকবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।